আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. صدق الله العظيم। আমার ভাইরা, আপনারা কি ঘুমায় পড়েছেন? আপনারা কি ঘুমন্ত নাকি জাগ্রত? বয়ান কর্ম কি কর্ম না? কর্ম কি কর্ম না? বয়ান শুনতে কারা কারা রাজি আছে হাত উঁচু করে আল্লাহর দেখাও। আল্লাহ, এই লোকগুলো সেই সকাল থেকে কোরআনের কথা শোনার জন্য বসে আছে। আল্লাহ, এই লোকগুলোকে তুমি বেগুনাহ মাসুম বানায় দাও। আল্লাহ, এই লোকগুলোকে তুমি জান্নাতের আলা মাকাম দান করো। সকলে বলে আমিন। ভাইয়েরা আমার, আমি দেখতে পাচ্ছি আজকের এই মাহফিল কানায় কানায় ভরে গেছে। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আজকের এই মাহফিলকে কবুল করে নেন, সকলেই বলে আমিন। আমার ভাইরা, আমরা প্রথমেই আল্লাহ পাকের নামের তাকবীরের মাধ্যমে আজকে আমাদের আলোচনা শুরু করবো ইনশাআল্লাহ। আমি বলবো লিল্লাহি তাকবীর, আপনারা বলবেন আল্লাহু আকবার। পারা যাবে? পারা যাবে? লিল্লাহি তাকবীর। আমার ভাইরা, আমি আপনাদের এই আওয়াজে খুশি হতে পারলাম না। এতগুলো মানুষ, জনতার ডল পড়ে গেছে আজকের এই মাহফিলে। আল্লাহু আকবার। আমার ভাইরা, মুসলমান জাতি তো সিংহের জাতি। এই মুসলমানেরা যদি নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়ে মাঠে নামে, বাতিলের অন্তরে কম্পন সৃষ্টি হয়ে যাবে।
ইমানি জজবা নিয়ে আমরা আল্লাহু আকবার নামের তাকবীর দিব। রাজি আছেন? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আকাশে আল্লাহ আল্লাহ, জমিনে আল্লাহ আল্লাহ। সকলে আমার সাথে বলেন না, আকাশে আল্লাহ আল্লাহ, জমিনে আল্লাহ আল্লাহ, নিখিল জাহান গাই গুণগান, নিখিল জাহান গাই গুণগান, তার নামে গাই আমরাও গাহি হামদে বারি তাআলা, হামদে বারি তাআলা। ঠিক কিনা? আমার ভাইরা, এটা কোরআনের মাহফিল, তাফসীরের মাহফিল, কেউ উঠা বসা করবেন না। কোরআনের সম্মানে বসে যা। সবাই চুপ হন, চুপ হন। আমার ভাইরা, হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর একজন অত্যন্ত মুহাব্বতের একজন সাহাবী। আল্লাহ রাসূল হযরতে আবু হুরাইরাকে অনেক ভালোবাসতেন। হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর দরবারে এসে কাঁদতেছেন, কান্না করতেছেন। নবীজি বললেন, আবু হুরাইরা, তুমি এত বড় মানুষ, ভদ্র মানুষ, কাঁদতেছ, কারণটা কি? আবু হুরাইরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমাকে মেরেছে। কে মারছে? কে মারছে? কেন মারলো? আবু হুরাইরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবার থেকে বাড়িতে যেতে অনেক রাত হয়ে গেছে। মা আমাকে বললেন, আবু হুরাইরা, এত রাত করে কোত্থেকে এসেছো, এত দেরি করলে কেন? আমি বললাম, মাগো, যেই নবীর কদম মোবারক চুমু দিতে পারলে জীবন ধন্য হয়ে যায়, সেই বিশ্ব নবীর দরবার থেকে এসেছি। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমার মা তো একজন মুশরিকা, এখনো মুসলমান হয় নাই। আপনার নাম শোনা মাত্রই মা তো একেবারে রেগে মেগে ফায়ার। আমাকে বললেন, আবু হুরাইরা, তুমি হয়তো আমার বাড়ি ছাড়বা, না হয় মুহাম্মদের দরবার ছাড়বা, কোনটা করবা? আমার ভাইরা, আবু হুরাইরা তখন বললেন, মাগো, শুধু তোমার বাড়ি কেন, তামাম পৃথিবী আমি ছেড়ে দিতে পারি, কিন্তু বিশ্ব নবীর দরবার আমি ছাড়তে পারবো না।
নবীজি বললেন, আবু হুরায়রা, তোমার মা তোমাকে মারছেন, তুমি কি আমার কাছে অভিযোগ করতেছো? তুমি কি আমার কাছে নালিশ করতেছো? আবু হুরায়রা, তুমি শুনে রাখো, তোমার মা তোমাকে মেরেছে, আমি বিশ্ব নবীর এখানে কিচ্ছু করার নয়। আল্লাহু আকবার। কে বলতেছেন? বিশ্ব নবী, সমস্ত নবীদের নবী, আল্লাহর পরে যার মর্যাদা, কিয়ামতের ময়দানে যখন সমস্ত নবীরা থরথর করে কাঁপতে থাকবে, সেই কঠিন মুহূর্তে যিনি আল্লাহ পাকের সামনে দাঁড়াতে পারবেন, আল্লাহর সামনে কথা বলতে পারবেন, এত বড় একজন পাওয়ারফুল নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলতেছেন, আবু হুরায়রা, তোমার মা তোমাকে মেরেছে, এখানে আমার কিচ্ছু করার নাই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক মা জাতির সম্মান এত বাড়িয়ে দিয়েছেন, সেই মা জাতিকে কেউ কষ্ট দিতে রাজি আছেন? মা জাতিকে সম্মান করবেন রাজি আছেন? আমার ভাইরা, আজকে কিছু কুলাঙ্গার ইসলামের দুশ্মন, এরা বলে ইসলাম নারীদের কোনো অধিকারই দেয় নাই, ইসলাম নারীদের কোনো সম্মান দেয় নাই। আমি বলতে চাই, যারা এসব উল্টাপাল্টা কথা বলে, যারা বলে ইসলাম নারীদের কোনো অধিকার দেয় নাই, এরা হচ্ছে ইসলামের শত্রু, আল্লাহর দুশ্মন। ইসলাম নারীদেরকে অধিকার দেয় নাই তো কে দিয়েছে? আল্লাহ পাক দিয়েছেন, আল্লাহ রাসূল দিয়েছেন। আমার ভাইরা, আল্লাহর নবী একদিন মসজিদের ভিতরে সাহাবীদেরকে নিয়ে বসে আছেন। এমন সময় একজন বুড়ি মহিলা আসলো। বুড়ি মহিলাকে দেখে আল্লাহর নবী দাঁড়িয়ে গেলেন। গায়ে একটা চাদর ছিল, চাদরটা বিছিয়ে দিলেন, মহিলার সাথে কথা বললেন। মহিলা যখন উঠে চলে যাচ্ছে, এমন সময় নবীজি আবার দাঁড়িয়ে গেলেন। এই অবস্থা দেখে সাহাবীরা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আজকে বড় আশ্চর্য, আমরা বড় অবাক হয়ে গেলাম। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন একজন বুড়ি মহিলার জন্য দাঁড়িয়ে যান আর গায়ের চাদর খুলে দেন। আল্লাহু আকবার। নবীজি বললেন, ও আমার সাহাবীরা, আজকে যেই মহিলা আমার কাছে এসেছেন তাকে হয়তো তোমরা চিনতে পারো নাই। আমি আমার মায়ের দুধ তেমন একটা খাইতে পারি নাই, আমার মায়ের দুধ আমার তেমন একটা কিসমতে জুটে নাই। যেই মহিলার দুধ খেয়ে আমি বড় হয়েছি, ইনি হলেন আমার সেই দুধ মা হযরতে হালিমাতুস সাদিয়া।
আমার ভাইয়েরা, বলতেছিলাম, হযরতে আবু হুরায়রা যখন নবীজির কাছে এই কথা বলল, নবীজি বললেন, আবু হুরায়রা, আমার কাছে অভিযোগ করে কোনো লাভ নাই। আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমাকে মেরেছে, আমি আপনার কাছে কোনো অভিযোগ করতে আসি নাই। তবে আমি জানি আল্লাহর নবী যদি আল্লাহর কাছে কোনো দোয়া করে সেটা আল্লাহ পাক ফিরিয়ে দেবেন না। ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের জন্য একটু দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমার মাকে ইসলামের জন্য কবুল করেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহর নবী আকাশের দিকে হাত বাড়িয়ে দোয়া করতে লাগলেন। হযরতে আবু হুরায়রা দৌড়াইতেছেন, দৌড়াইতেছেন। সাহাবীরা হযরতে আবু হুরায়রাকে জড়িয়ে ধরলেন, বললেন, আবু হুরায়রা, তুমি দৌড়াইতেছো কেন? তুমি তো ভদ্র মানুষ, তুমি তো দৌড়ানোর মতো মানুষ না, কেন দৌড়াইতেছো? আবু হুরায়রা বললেন, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি বাড়িতে গিয়ে দেখতে চাই আমি কি সবার আগে বাড়িতে চলে এলাম, নাকি আমার বিশ্ব নবীর দোয়া আল্লাহর কাছে সবার আগে কবুল হয়ে গেছে। আমার ভাইরা, আবু হুরায়রা বাড়ি থেকে দরজায় টুক্কা দিলেন, মা গো মা, একটু দরজাটা খোলো না। মা ভিতর থেকে দরজা খুললেন। আবু হুরায়রা দেখলেন মায়ের মাথার চুল থেকে টপ টপ করে পানি পড়তেছে। সুবহানাল্লাহ। মা বললেন, আবু হুরায়রা, আমি না জেনে না বুঝে তোমার এত মারধর করলাম, তোমাকে মারার পর থেকে আমার মনের ভিতরে কেমন একটা অস্থিরতা শুরু হয়ে গেছে। আমার কাছে মনে হচ্ছে আমি ভুল করেছি, অন্যায় করেছি। তুমি তো কোনো ভুল করো নাই, কোনো ভুল পথে যাও নাই। আমি এইমাত্র গোসল করলাম, ইসলাম কবুল করব, আমাকে নিয়ে চলো বিশ্ব নবীর দরবারে। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রার মা বিশ্ব নবীর সামনে এসে কালিমা পাঠ করতে লাগলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুবহানাল্লাহ। আবু হুরায়রার মা মুসলমান হয়ে গেছেন। যে সমস্ত পর্দার আড়ালের মা বোনেরা এখানে রয়েছেন, আমি জানতে পেরেছি অনেক দূর দূরান্ত থেকে আজকের এই মাহফিলে অনেক মহিলারাও এসেছেন। আমি সকলের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সকলকে জান্নাত নসিব করেন। আমি আমার পর্দার আড়ালের মা বোনদেরকে বলবো, মা বোনেরা, আপনাদের পায়ের নিচে আল্লাহর জান্নাত। আল্লাহু আকবার। আপনারা যদি চারটা কাজ করতে পারেন, আপনারা আল্লাহর জান্নাতের যে কোনো দরজা দিয়ে আপনারা জান্নাতে প্রবেশ করতে পারবেন। সুবহানাল্লাহ। এক নম্বর, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করবেন, রমজান মাসের রোজা পালন করবেন, স্বামীর আনুগত্য করবেন, লজ্জাস্থানের হেফাজত করবেন। সময় কম, আমাকে আবার বিভিন্ন জায়গায় যাইতে হবে, তো এখানে সময় দিতে পারলাম না বেশি সময়। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। আমিন।